নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে health Plus বুলেটিনে একটা দারুণ খবর দিয়ে শুরু করব। কারা কারা এই মুহূর্তে আমার সঙ্গে health Plus দেখছেন এমন মা কাকিমারা রয়েছেন যারা প্রতিদিন নিয়ম করে সকাল সন্ধে পুজো দেওয়ার সময় শঙ্খ বাজান? ভাবছেন হেলথ প্লাসের সঙ্গে শাঁখে ফু দেওয়ার কি সম্পর্ক আছে? অবশ্যই আছে। এই এক শঙ্খের ফুয়ে আপনি উড়িয়ে দিচ্ছেন অনেক অনেক রোগ। তার মধ্যে রয়েছে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, রয়েছে নার্ভের সমস্যা, রয়েছে অনিদ্রাজনিত মানে যাদের ঘুম হয় এমন নানান সমস্যা। ভাবছেন এ কি অবাক করা কাণ্ড? হ্যাঁ, চিকিৎসকেরা কিন্তু তাই বলছেন, শাঁখে ফু দেওয়া মানে ফু দিয়ে উড়িয়ে দেওয়া অনেক রোগ।
পৌরাণিক কাহিনী অনুসারে শঙ্খ বাজিয়েই মহিষাসুরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন দেবী দুর্গা। হিন্দু ধর্মের নানান আচারের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে শঙ্খ। নিত্যদিনের পুজো থেকে তুলসী তলায় সন্ধ্যাবাতি, বধূবরণ থেকে সন্ধ্যা আরতি, এমন কোনো শুভ অনুষ্ঠান নেই যেখানে শঙ্খের প্রয়োজন পড়ে না। মনে করা হয় সকাল সন্ধে শাঁখে ফুঁ দিলে বাড়িতে অমঙ্গল প্রবেশ করতে পারে না। সেই শাঁখে ফুঁ দিয়েই ঘটছে রোগ মুক্তি। সদ্য এমনই দাবি করছেন জয়পুরের International Heart Care Centre and Research ইনস্টিটিউটের এক দল গবেষক। তাদের মতে নিয়মিত শাঁখ বাজালে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার একাধিক উপসর্গ থেকে মিলতে পারে মুক্তি। ঘুমের মধ্যে শ্বাস নিতে না পারার সমস্যাকে চিকিৎসা বিজ্ঞানের পরিভাষায় অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া বলা হয়। এই রোগের ক্ষেত্রে ঘুমানোর সময় শ্বাসনালীর ওপর চাপ পড়ে, যার জেরে শ্বাস প্রক্রিয়া বাধা পায়, রক্তে অক্সিজেন সরবরাহ কমে, নাক ডাকার সমস্যা দেখা দেয়, ঘুম ব্যাহত হওয়ায় দিনের বেলা তন্দ্রাচ্ছন্ন ভাব থাকে। এই রোগে রক্তচাপ বৃদ্ধি, হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি বাড়ে। অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া এখন বিশ্বজুড়েই মাথা ব্যথার কারণ। স্লিপ অ্যাপনিয়া একটি ঘুমের ব্যাধি। এক্ষেত্রে ঘুমের মধ্যে শ্বাস প্রশ্বাস বারবার বন্ধ হয়ে যায় এবং শুরু হয়। এর ফলে শরীরে অক্সিজেনের মাত্রা কমে যেতে পারে এবং দিনের বেলা অতিরিক্ত ক্লান্তি, ঘুম ঘুম ভাব এবং মনোযোগের অভাব দেখা যেতে পারে। এই রোগটি সাধারণত বয়স্কদের মধ্যে বেশি দেখা যায়, তবে যে কোনো বয়সেই হতে পারে এই অসুখটি। স্লিপ অ্যাপনিয়ার লক্ষণ: জোরে নাক ডাকা, ঘুমের সময় শ্বাস বন্ধ হয়ে যাওয়ার ঘটনাগুলি যা অন্য ব্যক্তি বিরক্তি প্রকাশ করবে, ঘুমের সময় বাতাসের জন্য হাঁপানি, শুষ্ক মুখ নিয়ে ঘুম থেকে ওঠা, সকালে মাথা ব্যথা, ঘুমাতে অসুবিধা যা অনিদ্রা নামে পরিচিত, দিনের বেলা অতিরিক্ত ঘুম যা হাইপারসমোনিয়া নামে পরিচিত, জেগে থাকা অবস্থায় মনোযোগ দিতে অসুবিধা এবং বিরক্তি। জয়পুরের Internal Heart Care Centre and Research ইনস্টিটিউটের গবেষকেরা 30 জন স্লিপ অ্যাপনিয়া রোগীর মধ্যে শাঁখ বাজানো নিয়ে সমীক্ষা চালান।
রোগীদের বয়স ছিল 19 থেকে 65 বছরের মধ্যে। 30 জনের মধ্যে 16 জনকে শাঁখ বাজাতে বলা হয়, প্রশিক্ষণ দিয়েও দেয়া হয়। প্রতিদিন কমপক্ষে 15 মিনিট করে সপ্তাহে অন্তত 5 দিন শাঁখ বাজাতে বলা হয় তাদের। বাকিদের প্রাণায়াম করতে বলা হয়। 6 মাস পর দেখা যায় ওই 16 জনের স্লিপ অ্যাপনিয়া সংক্রান্ত একাধিক উপসর্গ কমে গিয়েছে। তাদের ঘুমের সমস্যা কমেছে, অক্সিজেনের মাত্রাও বৃদ্ধি পেয়েছে রক্তে। দিনের বেলা তাদের আর ঘুম ঘুম ভাব থাকছে না। গবেষকরা শাঁখ বাজানোকে এক ধরনের প্রাণায়াম বলেই মনে করছেন। শঙ্খ বাজাতে গেলে গভীরভাবে শ্বাস নিতে হয়, সেই শ্বাস দীর্ঘক্ষণ ধরে ছাড়তেও হয়। এতে ফুসফুসের কার্যক্ষমতা বৃদ্ধি পায়, শ্বাসযন্ত্রের ব্যায়াম হয়। প্রতিনিয়ত শাঁখ বাজালে শ্বাস প্রশ্বাসের হার ঠিক থাকে, শ্বাসকষ্টের সমস্যাও কমে। শাঁখ বাজানোর ফলে যে কম্পন উৎপন্ন হয় তা মস্তিষ্কেও পৌঁছয়। শাঁখ বাজালে মন শান্ত হয়, কখনো কখনো উদ্বেগও কমে। স্নায়ুতন্ত্রের ওপর এর প্রভাব পড়ে, স্নায়ুর কার্যকারিতা বাড়ে, মনের দুশ্চিন্তা কমে এবং ঘুম ভালো হয়। তবে শঙ্খে ফুঁ দিলে যে স্লিপ অ্যাপনিয়া সেরে যাবে, এখনই সেই সিদ্ধান্তে পৌঁছাতে নারাজ গবেষকরা। আরও বেশি সংখ্যক মানুষের মধ্যে এই সম্পর্কিত ট্রায়াল চালাতে চান তারা। তাতে সাফল্য এলে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার রোগীরা স্থায়ী রোগমুক্তির পথ পাবেন বলেই মত গবেষকদের। শুভাশিস মণ্ডলের রিপোর্ট, R plus news.